আসসালামু আলাইকুম। এই মুহূর্তে মাঠে আসলাম কাজ করার জন্য, কারণ জমিতে পর্যাপ্ত পরিমাণে আগাছা হয়ে গেছে। তো একটা বিষয় আপনাদেরকে শেয়ার করি, যশোরের লতিরাজ চাষ করলে কেন লাভবান হবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখাই, এই যে লতিটা, এটা গুড়া দিয়ে বের হচ্ছে, যে দেখেন, এই যে গুড়া দিয়ে বের হয়। এবং এটা হলো দেখতে পাচ্ছেন কেন অঙ্গুলের মতন চিকন, যেটাকে এ গ্রেডের লতি বলে। এবং এই লতিটা আপনার বাজারে খুবই ভালো দাম পাওয়া যায়, কারণ এটা দেখতে পাচ্ছেন সাদা সবুজ লতি, যশোরের লতিরাজ, এটা কিন্তু সাদা সবুজ লতি প্রথমত। এবং এই লতিরাজ চাষ করলে একটা লাভ আছে, সেটা হলো আপনার গুড়া দিয়েও লতি বেরোয় এবং এই ডগা দিয়েও লতি বেরোয়। অতএব আপনি ডগা দিয়েও পাচ্ছেন দুই তিনটে করে, গুড়া দিয়ে তো আট দশটা পাবেন। এই দেখেন, আমি যদি দেখাই, এগুলো কাটা হয়ে গেছে অলরেডি। এই দেখেন, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, মানে এক একটা গাছে হলো আপনার বারো তেরোটা করে লতি ধরে। এগুলো কাটা হয়ে গেছে গত সপ্তাহে। তারপরে এই যে এখন দেখেন এই মুহূর্তে এখনও চারটে আছে, এই যে দেখেন। আর এই সাইডে দেখেন ঘাসে হলো মনে করেন যে ঢেকে গেছে, তারপরে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা কিন্তু আছে। তো এই জাতটা চাষ করলে আপনার ফলন অতিরিক্ত ফলন পাবেন। এই যে দেখুন, এই গাছটায় দেখুন, এবং পাশাপাশি দেখেন ছোটো একটা গাছ, এই যে এই চারাটা আমরা বিক্রি করি দুই টাকা পিসে, ছোটো একটা গাছ, এতেও কিন্তু লতি ধরে আছে। দেখেন একটা দুটো, ছোটো গাছে দুইটা লতি। এই দেখেন আর একটা, এই যে পাশে তিনটা। গাছটা দেখেন বুড়ো আঙ্গুলের মতন। তো এই গাছটা আমরা দুই টাকা করে পিসে বিক্রি করি। দেখেন আমাদের কাছ থেকে চারা নেবেন গ্যারান্টি সহকারে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। এই দেখেন, এই দেখেন লতিগুলো ধরে আছে। এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো মূলত আমরা বিক্রি করে থাকি দুই টাকা পিসে। এই দেখেন, এটা হলো একটু মোটা হয়, যেটা ডগা দিয়ে বের হবে, এই যে ডগা দিয়ে বেরোচ্ছে যেটা, সেটা হলো একটু মোটা লতি হয়। তো প্রত্যেকটা গাছে এভাবে লতি ধরে আছে, আমি যদি আপনাদেরকে দেখাই। তো এই জাতটা যদি আপনারা চাষ করেন তাহলে অবশ্যই লাভবান হবেন, কারণ এটা লাভজনক চাষ। যশোরের লতিরাজ বারি এক। এই যে দেখেন ডগা দিয়ে বেরোয়েছে একটা দুইটা, আর গোড়া দিয়ে তো আছেই। তো যাদের এই লতিরাজ কচুর চাষের জন্য চারা প্রয়োজন, আমার সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমরা চারাগুলো ডেলিভারি করে থাকি। এই দেখেন লতি ধরে আছে অলরেডি, দেখুন ভিডিওর উপরে আমার নাম্বার দেওয়া আছে। আর যদি চাষ পরামর্শ লাগে আমার সাথে যোগাযোগ করবেন, বা মেডিসিনও যদি প্রয়োজন না হয় আমরা মেডিসিনও পাঠাবো আপনার জন্য, যে কীভাবে লতি ফলন বৃদ্ধি করবেন তার জন্য যত মেডিসিন লাগবে সেটাও আমাদেরকে বলবেন, আমরা পাঠিয়ে দেবো। তো যেহেতু কাজ করছিলাম, ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও দিই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।